cricket এ বৈধ কোনো ডেলিভারি থেকে বল সীমানা পেরোলে সর্বোচ্চ রান ছয় রান পাওয়া যায়, কিন্তু কখনো কি ভেবেছেন ব্যাটে একবারও বল না লাগিয়ে এক ডেলিভারি থেকে ছয় রান সম্ভব? এটা শোনার পর আপনারা হয়তো বলবেন, দুর্মিয়া এসব কি বলতে শুরু করেছেন আপনি? হ্যাঁ দর্শক, সম্প্রতি এক ম্যাচে এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটে গেছে, আর সেই দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার রিচার্ড ক্যাটেলবোরো। ভিডিওতে দেখা যায় অফ স্টাম্পের বাইরে খাটো লেন্থের একটি ডেলিভারি খেলতে গিয়ে ব্যাটার ব্যর্থ হন। বল সোজা চলে যায় উইকেট রক্ষকের হাতে। সুযোগ বুঝে ব্যাটাররা দ্রুত দৌড়ে এক রান নেন। রান আউটের চেষ্টা করতে গিয়ে কিপার স্টাম্প ভাঙলেও রান আউট হয়নি কেউ। এরপর অবহেলায় পিচের মাঝে পড়ে থাকা বল তুলতে দেরি করায় ব্যাটাররা আরও এক রান তুলে নেন। বল কুড়োতে গিয়ে বলার ছুড়ে মারলেও লক্ষ্যভ্রষ্ট হয় থ্রো। সুযোগ বুঝে তারা তৃতীয় রানও নিয়ে নেয়। বল এবার সরে যায় লং অফের দিকে, সেখান থেকেও চার নম্বর রান যোগ হয় স্কোরবোর্ডে। অবিশ্বাস্য হলেও সত্য, এরপরেও ফিল্ডিং দলের একের পর এক ভুলে ব্যাটাররা আরও দুটি রান তুলতে সক্ষম হন। অর্থাৎ ব্যাটে বল না লাগিয়েই এক বলে মোট ছয় রান নিয়ে ফেলেন তারা। মজার বিষয় হলো, এই পুরো প্রক্রিয়ায় চারবার রান আউটের সুযোগ পেয়েছিল ফিল্ডিং দল, কিন্তু প্রতিবারই অমনোযোগী থ্রো বা ভুল ফিল্ডিং এর কারণে বেঁচে যান ব্যাটাররা। ক্যাটেলবোরো ভিডিওটি পোস্ট করে লিখেছেন, cricket ইতিহাসে প্রথমবারের মতো এমন কিছু দেখা গেল, এক বল থেকে ছয় রান, ব্যাটে একবারও সংযোগ হয়নি, অথচ চারবার রান আউটের সুযোগ নষ্ট হলো।